হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sojol Academy পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ইতিমধ্যে আমার ল্যাপটপের স্ক্রিনটি দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে ভিডিওর টপিক কি। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটা রেজাল্ট শীট তৈরি করা যায়। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মাইক্রোসফট এক্সেল শিটে একটা রেজাল্ট শিটের ফরম্যাট তৈরি করে রেখেছি। আপনারাও আপনার কম্পিউটারে এরকম একটা ফরম্যাট তৈরি করে নেবেন প্র্যাকটিস করার সময়। ওকে, তো তৈরি করার পরে এখানে দেখেন আমি হেডিংয়ে কতগুলো নাম লিখেছি। প্রথমে আছে রোল, নেম, সাবজেক্ট, মার্কস, তারপরে grade, G P A, total G P A, average G P A, total grade. তো নাম্বার পর্যন্ত আমি ডাটাগুলো লিখে রেখেছি। আমাকে বের করতে হবে grade, G P A, total G P A, average G P A হচ্ছে টোটাল গ্রেড। তো এই যে হেডিংগুলো আছে এগুলা বের করার জন্য আমাকে কিছু তথ্য জানা থাকতে হবে। যদি সেই তথ্যগুলো আমার জানা না থাকে তাহলে কিন্তু আমি বের করতে পারবো না। আমি যে এখানে চৌত্রিশ পাইলাম, আমার গ্রেড কত হবে সেটা কিন্তু বের করতে হলে আমাকে কিছু তথ্য জানতে হবে। তথ্যগুলো কি? তথ্যগুলো হচ্ছে আমরা যারা স্টুডেন্ট, যারা পরীক্ষা দেই তারা অবশ্যই জানে যে কত নাম্বার পেলে কত পয়েন্ট হয় বা গ্রেড কত আসে। তো রেজাল্ট শীট তৈরি করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে সেই গ্রেড বা জিপিএ সম্পর্কে। যে আপনি আশি পাইলেন গ্রেড কত, আপনি সত্তর পাইলেন আপনার গ্রেড কত হবে, বা আপনি আশি পাইলেন আপনার জিপিএ কত, আপনি সত্তর পাইলেন আপনার জিপিএ কত বা গ্রেড কত। তো আমি এখানে এই তালিকাটা তৈরি করে রেখেছি। আপনারা অবশ্যই আপনাদের ভিডিওটা দেখে দেখে আপনার খাতায় বা নোটের মধ্যে এই ফরম্যাটটা তৈরি করে রাখবেন, ঠিক আছে? যাতে করে পরবর্তীতে আপনি যদি ভুলেও যান তাহলে আপনার নোটটা দেখে দেখে এই শিটটা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলেই আমার কষ্টটুকু সার্থক হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে আছে গ্রেড, আমরা গ্রেড বের করব। গ্রেড বের করার জন্য আমি যে ঘরের মধ্যে একটা শুধু বের করব, বাকিগুলো অটোমেটিকলি বেরিয়ে আসবে। আমি শুধু বাংলা ফার্স্ট পেপারে গ্রেডটা এখানে বের করব, ঠিক আছে? তো এর জন্য আমরা ইকুয়াল দিলাম if first bracket. তো গ্রেড বের করতে হবে নাম্বারের উপর থেকে। আমাকে দেখতে হবে আমার যে এই যে নাম্বারটা আছে এটা কোন কলামে কোন রতে আছে। তাহলে আমাদের যে মার্কসগুলো আছে এগুলো আছে হচ্ছে ই কলামে পাঁচ নাম্বার রতে। আপনার কম্পিউটারে হয়তো অন্যটা থাকতে পারে, ঠিক আছে? তাহলে যদি নাম্বারটা এখানে দিলাম, তাহলে মার্কসটা কার উপরে? ই ফাইভ, ঠিক আছে? তাহলে E five greater than equal, যদি নাম্বারটা সমান আশি হয়, আশি, তাহলে comma inverted comma A plus, invert comma close comma, ঠিক আছে? যদি নাম্বারটা আশির উপরে হয় বা আশির নিচে হয়, মানে গ্রেটার দেন হচ্ছে উপরে আর সমান চিহ্ন হচ্ছে সমান, মানে যদি নাম্বারটা আশির উপরে হয় বা তার সমান হয় তাহলে আপনার গ্রেড আসবে কত? এ প্লাস। ওকে, তাহলে এখন আর আপনার সূত্র এই পর্যন্ত লেখার পরে আপনার এখন আর লেখার দরকার নেই। আপনি কি করবেন, এটাকে কপি করবেন, সমান চিহ্ন ছাড়া এটাকে সিলেক্ট করে এই যে এখানে লেখা দেখেন কপি লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন, তাহলে কি এটা কপি হয়ে যাবে। তাহলে আপনি এখন বাইরে ক্লিক করে এটাকে এখান থেকে পেস্ট করে দেন, আর একটা চলে আসবে। এখন আবারও লেখেন আশির পরে কত? সত্তর, সত্তর পাইলে এক। আবার একটা পেস্ট করি, সত্তরের পরে ষাট, ষাট পাইলে এ মাইনাস। আবার একটা পেস্ট করি, সত্তরের পরে ষাটের পরে কত? পঞ্চাশ, পঞ্চাশ পেলে বি গ্রেড। আমরা এগুলো সকলেই জানি, কত পাইলে কত গ্রেড, কত নাম্বারে কত পয়েন্ট, এগুলো আমরা সকলেই জানি। আর একটা পেস্ট করি, এখানে লিখবো হচ্ছে চল্লিশ, চল্লিশ পাইলে সি গ্রেড। আর একটা পেস্ট করি, এখন হচ্ছে তেত্রিশ, তেত্রিশ পাইলে তেত্রিশ পাইলে হচ্ছে ডি গ্রেড। আর একটা পেস্ট করি, এখানে হবে যদি আপনি তেত্রিশের নিচে পান তাহলে কি ফেল, তাহলে লেস দেন তেত্রিশ, লেস দেন দিয়ে বোঝা যাচ্ছে নিচে, আপনি যদি নিচে পান তাহলে কি তেত্রিশের নিচে পান তাহলে আপনি ফেল, তাহলে এখানে হবে এফ গ্রেড। ওকে, এই একটা কমা আমি কেটে দিলাম। এখন একটু লক্ষ্য করেন যে এইখানে আমি একটা করে ব্র্যাকেট দিয়ে আসছি, তাই না? মানে ফার্স্ট ব্র্যাকেটে যে বাম দিকের যে ব্র্যাকেটটা হয় সেই বাম দিকের ব্র্যাকেটটা শুধু একটা একটা করে দিয়ে আসছে, কিন্তু আমি কি ডান দিকের ব্র্যাকেটটা দিয়ে আসি নাই। তাহলে আমার ডান দিকের ব্র্যাকেটটা এখানে ক্লোজ করতে হবে। তো ডান দিকের ব্র্যাকেটটা ক্লোজ করার জন্য আমাকে কি করা লাগবে, এখানে কয়টা ব্র্যাকেট দিয়েছি আমাকে একটু গুনতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে হচ্ছে আমি এখানে সাতটি ব্র্যাকেট দিয়ে আসছি। তাহলে বা ডান দিকে সাতটা ব্র্যাকেট আমাকে কি করতে হবে, ক্লোজ করতে হবে। তাহলে আমি এখানে ক্লোজ করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন যদি আমি এন্টার দেই তাহলে দেখেন আমার এখানে কি গ্রেডটা বেরিয়ে আসলো, তাই না? ইজিলি আমার কি গ্রেড বের হয়ে চলে আসে। তো এখন আসেন আমি যদি এই প্লাস চিহ্ন ধরে নিচের দিকে একটু টানি তাহলে দেখেন বাকি গ্রেডগুলোও কি অটোমেটিকলি চলে আসে। ঠিক আছে, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। বাসায় একটু প্র্যাকটিস করলে বা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি কি এই কাজটা সহজেই করে নিতে পারবেন। এখন আসেন জিপিএ। এখন আপনি জিপিএটা বের করবেন। জিপিএ কিভাবে বের করবেন? আমরা গ্রেডটা যেভাবে বের করেছি সেম জিপিএটা এইভাবেই বের হবে। জিপিএটা বের হবে কার উপরে? নাম্বারের উপরে, নাম্বারের উপরে। তো তার জন্য আমাকে এখন কষ্ট করে আর সূত্র প্রয়োগ করার দরকার নেই। আমি গ্রেডের এখানে একটা সূত্র প্রয়োগ করে রেখেছি, এই সূত্রটাকে কপি করে আমি এই সেলে বসিয়ে দেব। কিভাবে? আমি যদি এই গ্রেডের ঘরে ক্লিক করি তাহলে উপরে দেখেন আমার সূত্রটা বা ফর্মুলাটা কি এখানে শো করতেছে। তো আমি কি করব, এটাকে এইভাবে টেনে কপি করে সিলেক্ট করব, শুধু সমান মানে ইকুয়াল সাইনটা বাদে আমি সিলেক্ট করব। করার পরে আমি এখানে যদি কপিতে ক্লিক করে দেই তাহলে কি এটা কপি হয়ে গেল। এখন আপনি শুধু কিবোর্ড থেকে একটা এন্টার প্রেস করবেন। তো এন্টার কেন? আপনি যদি এন্টার প্রেস না করেন তাহলে আপনি যে এখানে সূত্রটা বের করেছেন, এডিট করেছেন, সেই সূত্রটা কি এখানে এলোমেলো হয়ে যাবে। এই জন্য আপনি কপি করার পরে এখানে কিবোর্ড থেকে একটা এন্টার প্রেস করে দেবেন, তাহলে এখানে সূত্রটা ঠিক থাকবে। ওকে, এখন আপনি জিপিএর ঘরে আসেন। তো এখানে যেহেতু আমরা আগে ইকুয়াল সাইনটা আনি নাই, এখানে একটা ইকুয়াল সাইন দিয়ে এখানে যে ফর্মুলাটা আমি কপি করেছি সেই ফর্মুলাটাকে এখন পেস্ট করে দেন। দেখেন এই ঘরে আমার কি ফর্মুলাটা চলে আসলো।
এখন আপনার কাজ কি, এখানে আমি লিখে রেখেছি যে আপনি যদি আশি থেকে একশোর মধ্যে পান তাহলে জিপিএ পাই। তা আমরা এইখানে কি করেছি, এখানেও সেম সূত্রটা এখানে দেওয়া আছে, আমরা শুধু হালকা এডিট করে নেব। এডিট করার জন্য এখানে আসি, আমরা শুধু গ্রেটের জায়গায় পয়েন্ট বসাবো, তাহলে ফাইভ পয়েন্ট জিরো জিরো। যদি আমি আশি পাই তাহলে ফাইভ পয়েন্ট জিরো জিরো, যদি আমি সত্তর পাই তাহলে ফোর পয়েন্ট জিরো জিরো, আমি যদি ষাট পাই তাহলে three point five zero. Okay, যদি আমি পঞ্চাশ পাই তাহলে থ্রি পয়েন্ট জিরো জিরো, যদি আমি চল্লিশ পাই তাহলে টু পয়েন্ট জিরো জিরো, যদি আমি তেত্রিশ পাই তাহলে ওয়ান পয়েন্ট জিরো জিরো, আর যদি আমি তেত্রিশের নিচে পাই তাহলে আমার গ্রেড হবে পয়েন্ট জিপিএ হবে জিরো। ওকে, আপনি ঠিক এইভাবে কাজটা করে নেবেন। ওকে, আমার সব কিছুই ঠিক আছে, আমরা শুধু গ্রেডের জায়গায় পয়েন্টগুলো বসিয়ে দিয়েছি। এখন যদি আমি এন্টার প্রেস করি তাহলে দেখেন আমার জিপিএটাও বের হয়ে গেল। এখন এই প্লাস চিহ্নটা ধরে আপনি শুধু নিচের দিকে স্ক্রল করে দেন, বাকি জিপিএ গুলো কি বের হয়ে যাবে। ওকে, একদম সহজভাবে আমরা কাজটা কি করে নিলাম। এখন আসেন টোটাল জিপিএ। আমরা গ্রেড এবং জিপিএ দুইটাই বের করে ফেলেছি। এখন হচ্ছে টোটাল জিপিএ। টোটাল জিপিএ আপনি বের করবেন কার উপর থেকে? তো টোটাল জিপিএ বের করবেন হচ্ছে জিপিএ এর উপর থেকে, জিপিএ এর উপর থেকে। টোটাল জিপিএ মানে এইখানে যতগুলো সাবজেক্ট থাকবে সবগুলা সাবজেক্টের যে যতগুলা জিপিএ পয়েন্ট এখানে আসছে সবগুলা যোগফল হবে টোটাল জিপিএ। তাহলে আমরা কি করব, এইগুলা সবগুলাকে যোগ করে নিব। ওকে, তাহলে আমরা এখানে ক্লিক করে যদি ইকুয়াল সাইন কল করি, তাহলে আমি প্রথমটার উপরে ক্লিক করলাম, একটা প্লাস দিলাম, আবার দ্বিতীয়টার উপরে ক্লিক করলাম, একটা প্লাস দিলাম, তৃতীয়টার উপরে ক্লিক করলাম, একটা প্লাস দিলাম, চতুর্থটার উপরে ক্লিক করে একটা প্লাস দিলাম, এটার উপরে ক্লিক করে একটা প্লাস দিলাম, এটার উপরে ক্লিক করে একটা প্লাস দিলাম, এটার উপরে ক্লিক করে একটা প্লাস দিলাম এবং লাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তাহলে সবগুলো জিপিএ কি আমাদের এখানে চলে আসলো, তাদের র কলামগুলো কি এখানে চলে আসলো। এখানে যদি আমি এন্টার প্রেস করি তাহলে দেখেন আমার টোটাল জিপিএটাও এখানে বের হয়ে গেল। ওকে, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখন আসেন এভারেজ জিপিএ। এভারেজ জিপিএ বের করবেন কার উপর থেকে? এভারেজ জিপিএ বের করতে হবে টোটাল জিপিএ এর উপর থেকে। এভারেজ জিপিএটা কার উপর থেকে বের হবে? টোটাল জিপিএ এর উপর থেকে।
টোটাল জিপিএ রো কলাম ধরে আমাকে এভারেজ জিপিএটা বের করতে হবে। এভারেজ জিপিএ বের করার জন্য আমাকে টোটাল সাবজেক্ট দ্বারা টোটাল জিপিএ কে ভাগ করলেই এভারেজ জিপিএটা বের হবে। মানে হচ্ছে আমার এইখানে যতগুলো সাবজেক্ট আছে, এই যে এইখানে এই এই টোটাল সাবজেক্টগুলো দিয়ে আমাকে টোটাল জিপিএটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা গণি কয়টা সাবজেক্ট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে আমার এখানে আটটা সাবজেক্ট। তাহলে আট দিয়ে আমাকে কি করতে হবে, এই টোটাল জিপিএটাকে ভাগ করতে হবে। তো সূত্রটা হবে এইরকম, ইকুয়াল টোটাল জিপিএ ডিভাইডেড আট, এইচ ফাইভ হচ্ছে টোটাল জিপিএ রো কলাম, ঠিক আছে। তাহলে আমি কি করছি, টোটাল জিপিএ কে টোটাল সাবজেক্ট দ্বারা ভাগ করেছি। আমি যদি এন্টার প্রেস করেন তাহলে দেখেন আমার এভারেজ জিপিএটা চলে আসবে। ওকে, ম্যাজিকের মতো কি আমরা এভারেজ জিপিএটা এখানে বের করে ফেললাম। তারপরে আসেন টোটাল গ্রেড। টোটাল গ্রেডের সূত্রটা একটু কঠিন, তারপরেও আপনি যদি বুঝেন তাহলে আপনার জন্য একদম পানির মতো সহজ। তো এইখানে আমার দুইটা সূত্র প্রয়োগ করা লাগবে। কয়টা সূত্র? দুইটা সূত্র প্রয়োগ করা লাগবে। তাহলে আমরা টোটাল গ্রেড বের করবো কার উপর থেকে? এভারেজ জিপিএ এর উপর থেকে। তার আগে আমার এখানে যতগুলো সাবজেক্ট আছে, এই যে এখানে যতগুলো সাবজেক্ট আছে, সবাই তো আর এই সবগুলা সাবজেক্টে ফেল করবে না, কেউ কেউ ফার্স্ট করবে না, কেউ কেউ তো ফেলও করবে। তো আমরা তো আর জানি না কে কোন সাবজেক্টে ফেল করবে। তার জন্য আমরা কি করব, আমার এখানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের উপরে সবাইকে আগে ফেল দেখাইতে হবে। কি দেখাইতে হবে? ফেল দেখাইতে হবে। তাহলে ফেল আমরা আগে দেখাই প্রত্যেকটা সাবজেক্টে। আমরা কি করব? ফেল দেখাবো। ফেল দেখাবো কিভাবে? আমরা ফর্মুলা দেই, ইকুয়াল কল করলাম if first bracket all formula, আবার ব্র্যাকেট। আমাদের কাজটা কি, এই যে নাম্বারগুলো আছে এগুলাতে আগে ফেল দেখাইতে হবে। ফেল আমরা কিভাবে দেখাবো? প্রথম সাবজেক্ট ক্লিক করলাম, লেস দেন তেত্রিশ, ওকে, কমা, দ্বিতীয় সাবজেক্ট লেস দেন তেত্রিশ, কমা, তৃতীয় সাবজেক্ট লেস দেন তেত্রিশ, কমা, চতুর্থ সাবজেক্ট লেস দেন তেত্রিশ, কমা, পঞ্চম সাবজেক্ট লেস দেন তেত্রিশ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার comma less than তেত্রিশ, কমা আবার দিলাম লেস দেন তেত্রিশ, কমা লাস্ট সাবজেক্ট শেষ। ঠিক আছে, আমার কয়টা সাবজেক্ট? আটটা সাবজেক্ট। তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ঠিক আছে, তাহলে লেস দেন তেত্রিশ। ওকে, তাহলে আমরা এখানে একটা ব্র্যাকেট ক্লোজ করে দেই। ক্লোজ করে এখন comma inverted comma F inverted comma close comma. Okay, তার মানে আমি কি করলাম, আমার এখানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টে এখানে আগে ফেল দেখা যাচ্ছে। কি দেখাইছি? ফেল দেখাইছি। ওকে, এখন আমাদের দ্বিতীয় সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। তাহলে এখানে হবে if first bracket কার উপর থেকে হবে? এভারেজ জিপিএ। তাহলে এভারেজ জিপিএটা কার উপরে আছে? কার উপরে দেখি আমরা E F G H I এর উপরে আছে। তাহলে এখানে হবে, আমরা এখানে যদি ক্লিক করি তাহলে এখানে চলে আসবে। Okay, greater than equal five comma inverted comma F plus inverted comma close comma, মানে হচ্ছে আপনি যদি জিপিএ ফাইভ পান তাহলে আপনার গ্রেড হবে কত? এ প্লাস। ঠিক আছে, এখন আর সূত্র বসানোর দরকার নাই, আমরা এটাকে সিলেক্ট করে এখানে কপিতে ক্লিক করে এটাকে কপি করে ফেলি। এখানে এসে কন্ট্রোল বি প্রেস করে আমরা এটাকে করে ফেললাম। এখন ফাইভ এর পরে কত? ফোর। ফোর পাইলে কত লাগে? এক গ্রেড। ওকে, তাহলে আমরা আবারও পেস্ট করলাম কন্ট্রোল ভি দ্বারা, ফোর এর পরে three point five. Okay, three point five পাইলে এ মাইনাস। আবার আসেন আরেকটা পেস্ট করলাম, থ্রি পয়েন্ট ফাইভ এর পরে হচ্ছে থ্রি, থ্রি পাইলে বি গ্রেড, বি গ্রেড। আর একটা পেস্ট করলাম, থ্রি পরে টু পয়েন্ট, টু পয়েন্ট হচ্ছে সি গ্রেড। আর একটা পেস্ট করলাম, ওয়ান পয়েন্ট, ওয়ান পয়েন্ট হচ্ছে ডি গ্রেড। আর একটা পেস্ট করলাম, এখানে হবে জিরো পয়েন্ট আর গ্রেড হবে এফ। ওকে, আমার সূত্র কি বসানো শেষ। এখন আমরা কি করব, এই কমাটাকে কেটে দিয়ে আমরা এখানে একটা ব্র্যাকেটগুলো ক্লোজ করে দেব। আমি যতগুলো ব্র্যাকেট আগে দিয়ে আসছি ঠিক ততটুকু ব্র্যাকেট কি আমি আবারও লাস্টে এসে ক্লোজ করে দেব। তাহলে আমরা ক্লোজ করি, তাহলে আমরা ব্র্যাকেট কতগুলো দিচ্ছি, এইখানে এইখান থেকে এই পর্যন্ত আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছি, শুধু একটা ব্র্যাকেট বাকি আছে, সেটা হচ্ছে এই যে ইফের পরে একটা ব্র্যাকেট একটা, আর এইখানে এসে দুই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আমাকে সর্বমোট আটটা ব্র্যাকেট এখানে ক্লোজ করতে হবে। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ওকে, আমি আটটা ব্র্যাকেট ক্লোজ করে এখানে যদি এন্টার প্রেস করি তাহলে দেখেন আমার এখানে টোটাল গ্রেডটা চলে আসে। প্রিয় বন্ধুরা, কত সহজে ঠিক অল্প সময়ের মধ্যে আমি কি করেছি, একটা রেজাল্ট শীট বের করে ফেলেছি। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম একটা রেজাল্ট শীট নিজে নিজে আপনিও তৈরি করবেন। আর এই ফরম্যাটটি অবশ্যই খাতায় নোট করে রাখবেন এবং ফর্মুলাগুলো কি নোট করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে কোনো এক সময় আপনার অবশ্যই কাজে আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখে দেখে আপনিও আপনার কম্পিউটার বা ল্যাপটপে প্র্যাকটিস করা এখনই শুরু করে দিন। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো প্রোগ্রাম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।